ফেসবুকে হালাল উপায়ে আয় করার জন্য ইসলামী নীতিমালা মেনে কাজ করা প্রয়োজন। এখানে কিছু হালাল উপায়ে Facebook থেকে অর্থ উপার্জনের উপায় উল্লেখ করা হল। প্রথমত, হালাল পণ্য ও সেবা বিক্রয় করতে পারেন। Facebook মার্কেটপ্লেস বা শপ ব্যবহার করে হালাল, ইসলামী শরীয়তসম্মত পণ্য ও সেবা বিক্রি করতে পারেন। উদাহরণস্বরূপ, পর্দানশীল পোশাক, Islamic বই, হালাল খাবার, নৈতিক সেবা। হালাল ব্র্যান্ডের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। হালাল এবং নৈতিক ব্র্যান্ডগুলোর সঙ্গে অংশীদারিত্ব করুন। তাদের পণ্য প্রচার করুন এবং অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করে বিক্রয়ের উপর কমিশন উপার্জন করুন। কনটেন্ট তৈরি করতে পারেন। Islamic স্মরণিকা, শিক্ষামূলক বা অনুপ্রেরণামূলক পোস্ট শেয়ার করুন। হালাল ব্যবসার বিজ্ঞাপন বা স্পনসরশিপের মাধ্যমে আয় করুন। হালাল ব্যবসার জন্য Facebook বিজ্ঞাপন করতে পারেন। হালাল ও নৈতিক ব্যবসাগুলোকে তাদের লক্ষ্যমাত্রার গ্রাহকদের কাছে পৌঁছাতে বিজ্ঞাপন সেবা দিন। শিক্ষা বা অনলাইন কোচিং। Facebook ব্যবহার করে অনলাইন ক্লাস বা কোচিং সেবার প্রচার করুন। উদাহরণস্বরূপ, কুরআন শেখানো, দক্ষতা উন্নয়ন, ব্যবসার প্রশিক্ষণ। হালাল ড্রপশিপিং ব্যবসা পরিচালনা করতে পারেন। হালাল সার্টিফাইড বা নৈতিক পণ্যের উপর ভিত্তি করে ড্রপশিপিং ব্যবসা শুরু করুন। ফেসবুকের মাধ্যমে আপনার ব্যবসার প্রচারণা চালান। হারাম কাজ এড়িয়ে চলুন। হারাম পণ্য বা সেবার প্রচার থেকে বিরত থাকুন, যেমন জুয়া, মদ, অনৈতিক পণ্য বা সেবা। নিশ্চিত করুন যে পণ্য বা সেবা ইসলামী নির্দেশনার সঙ্গে সঙ্গতিপূর্ণ। বিজ্ঞাপনে সত্যবাদী হন এবং ভ্রান্তিকর তথ্য এড়িয়ে চলুন। আপনার আয়ের একটি অংশ সদকাহ, দান হিসেবে দিন আল্লাহর বরকত লাভের জন্য। সততা ও আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে Facebook একটি হালাল উপায়ে আয়ের মাধ্যম হতে পারে, যেখানে আপনি ইসলামী মূল্যবোধ রক্ষা করে কাজ করতে পারবেন। আমার কথা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না দয়া করে।